বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর আপনাদের জানিয়ে রাখি, এবার সরাসরি মুখ্যমন্ত্রীর যে দপ্তর দিদিকে বলো, সেখানে ফোন করলেন শিক্ষক নেতা কামাল উদ্দিন মণ্ডল। আপনারা সকলেই জানেন, এর আগে কামাল উদ্দিন মণ্ডল যিনি দিদিকে বলতেও ফোন করেছিলেন এবং এবারের যে কল তিনি করেছেন সেটা হচ্ছে রিমাইন্ডার কল, অর্থাৎ প্রথম কমপ্লেনের পর, প্রথম প্রথম আবেদনের পর কি ফিডব্যাক এসছে সেটা জানার জন্য তিনি ফোনটা করেছেন। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন আমরা এই খবর ব্রেক করেছিলাম, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছেও কামাল উদ্দিন মণ্ডল গেছিলেন। সেখানে ভাতা বৃদ্ধির কি আপডেট রয়েছে, ফাইল নিয়ে কি বিষয় রয়েছে, সেই সংক্রান্ত বিষয় নিয়েও মন্ত্রী ফিরহাদ হাকিমের সাথে কথা হয়েছিল তার। যদিও ফিরহাদ হাকিম মহাশয় সেদিন বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারই দিতে পারছে না এই মুহূর্তের, ভাতা বৃদ্ধির তো কোনো প্রশ্নই নেই, ফাইল টাইলের যে গল্পগুলো হচ্ছে সবই নাকি মিথ্যে গল্প। এটা ফিরহাদ হাকিম, মন্ত্রী ফিরহাদ হাকিমের গল্প ছিল, যদিও তার গল্পকে কেউ বিশ্বাস করেনি। এবার কামাল উদ্দিন মণ্ডল তারপর পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়াতে যে তিনি এবার সরাসরি মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়ি যাবেন এবং এই পুরো সত্যটা তিনি জানার চেষ্টা করবেন। বন্ধুরা, এবার যে খবর আমাদের কাছে এসছে, তিনি দিদিকে বলতে ফোন করেছেন, মুখ্যমন্ত্রীর বাড়ি এখনো পর্যন্ত পৌঁছাতে পারেননি, আগামী দিনে হয়তো পরিকল্পনা রয়েছে, সেই আপডেট এলে সেটাও আমরা জানাবো। আপনারা আগে শুনে নিন কি কথা হয়েছে দিদিকে বলো যে ফোন করার পর, সরাসরি আপনারা শুনুন আমাদের স্ক্রিনে।
সাহায্য করতে পারি?
হ্যাঁ নমস্কার, আমি গত তেরোই আগস্ট একটা আবেদন করেছিলাম, ওটার কী অবস্থা আছে?
কামাল উদ্দিন মণ্ডল নামে স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই নামে করেছিলাম।
স্যার আমি দেখতে পাচ্ছি আপনার সমস্যাটা ইতিমধ্যে আমাদের এখানে নথিভুক্ত রয়েছে স্যার। আপনি যদি আপনার আবেদনের বর্তমান স্থিতি জানতে চান তাহলে আমাদের একটি সিএমও পোর্টাল আছে স্যার, আপনি ওখানে গিয়ে চেক করতে পারেন C M O dot W B dot G O V dot I N. ওখান থেকে আপনি আপনার আবেদনের বর্তমান স্থিতিটি দেখতে পারবেন স্যার।
না, ওটা ওটা দেখেছি, ওইখানে লেখা আছে শিক্ষা দপ্তরে এটা পাঠানো হয়েছে এডুকেশন ডিপার্টমেন্টে, কিন্তু এই এইভাবে কতদিন থাকবে, কীভাবে হবে এটা?
আচ্ছা আর স্যার আমি আপনাকে এটাই জানাতে চাইবো, আপনার সমস্যা যেহেতু ইতিমধ্যে আমাদের এখানে নথিভুক্ত রয়েছে স্যার, সরকার যত তাড়াতাড়ি সম্ভব আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করছে স্যার।
কিন্তু দেখুন, এই আমরা তো পার্শ্ব শিক্ষক, হাই স্কুলে প্রাইমারি স্কুলে দশ হাজার আর তেরো হাজার টাকা বেতন, এই বাজারে বুঝতেই তো পারছেন, পাশাপাশি থেকে এই বেতনে সংসার চালানো খুবই মুশকিল। আমরা তো একই বাজারে বাজার করি, সেখানে দাঁড়িয়ে আপনারা এটাকে একটু দেখুন না, মানে ধরুন হয়তো পড়েই থাকলো, এরকম হলো, এরকম আবেদন তো অনেক যায়।
বুঝ
তা আপনাদের তরফ থেকে এটা স্পেশালি কোনো কেয়ার নেওয়া যায় না? মুখ্যমন্ত্রী এই মুহূর্তে একটুখানি আমাদের প্রতি সদয় আছেন, উনি হয়তো বলেছিলেন এটা করার জন্য, একটা ফাইল তৈরি হয়েছে, বিকাশ ভবন থেকে জানিয়েছেন আমাদেরকে।
বুঝতে পারছি স্যার, আপনাকে এটাই জানাবো স্যার, সরকার যত তাড়াতাড়ি সম্ভব আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করছে স্যার। আপনি সরকারের উপর ভরসা রাখুন।
তাও কত সময় লাগতে পারে কিছু আপনি বলতে পারেন? এগুলো যে একবার আবেদন করার পর কত সময় লাগে?
স্যার এরকম কোনো তথ্য উপলব্ধ না থাকায় সাহায্য করা সম্ভব হচ্ছে না স্যার, তার জন্য আমরা দুঃখিত। কিন্তু আপনাকে এটাই জানাতে চাইবো স্যার, সরকারের ওপর ভরসা রাখুন স্যার, সরকার যত তাড়াতাড়ি সম্ভব আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করছে স্যার।
যাক, আপনাদের তরফ থেকে এটা একটা স্টার মার্ক করে একটু দেখবেন, কারণ না একটু দেখুন না, মানে বিয়াল্লিশ হাজার বা পাঁচশো শিক্ষক শিক্ষিকা আছে সারা পশ্চিমবঙ্গে, একই স্কুলে থাকি, পাশাপাশি থেকে আমাদের বেতন দশ হাজার তেরো হাজার, আর ওদের বেতন বুঝতেই পারছেন মানে চল্লিশ হাজার থেকে শুরু করে এক লাখ পর্যন্ত। সেখানে দাঁড়িয়ে আমাদের সামাজিক একটা মান সম্মানের ব্যাপার থেকে, সেদিক থেকেও তো আমরা হেয় হচ্ছি। বাচ্চাদেরকে ভালো টিউশন দেওয়া, একটা চিকিৎসা খরচ চালানো, মানে এই একুশ বছর চাকরি হয়ে গেল, এখনও পর্যন্ত বাচ্চাদের ভালো টিউশনই দিতে পারলাম না, বাবা মায়ের চিকিৎসা ঠিকঠাক করা যায় না, বাড়িতেও এই সংসার চালানো তো বুঝতেই পারছেন, তেরো হাজার টাকা মানে এক সপ্তাহে শেষ হয়ে যায়। সেইখানে আপনাদের তরফ থেকে যদি এটা একটা স্টার মার্ক করে দেন যাতে আবেদনটা ভালোভাবে পৌঁছায় ওইখানে।
বুঝতে পারছি স্যার, আপনার সমস্যার জন্য দুঃখিত স্যার। আপনাকে এটাই জানাতে চাইবো স্যার, আপনার সমস্যাটা যেহেতু আমাদের এখানে নথিভুক্ত রয়েছে স্যার, সরকার যত তাড়াতাড়ি সম্ভব আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করছে।
ঠিক আছে, আপনাদের দিক থেকেও দেখবেন যাতে এটা মানে ঠিকঠাক জায়গায় পৌঁছায়, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর নজরে আসে।
সরকার সরকার চেষ্টা করছে স্যার, যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করা যায়।
লাস্ট আমি মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলেছিলাম, ফিরহাদ হাকিম মহাশয়ের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন যে এই মুহূর্তে টাকা পয়সার সংকট বলে হয়তো উনি উনি জানেন না হয়তো বিষয়টা, মুখ্যমন্ত্রীকে উনি না বলে নিজেই বললেন যে টাকা পয়সা নিয়ে হয়তো হবে না, কিন্তু টাকা পয়সা থাক না, এটা সেন্ট্রালের প্রজেক্ট তো, সিক্সটি পার্সেন্ট টাকা সেন্ট্রাল থেকে আসে, সুতরাং এখানে টাকা নেই, পুজো কমিটিতে টাকা দেওয়া হচ্ছে, আরও বিভিন্ন জায়গায় টাকা দেওয়া হচ্ছে, সেখান থেকে টাকাগুলো আসছে। তাহলে শিক্ষকের মর্যাদা যদি এই হয় যে তেরো হাজার টাকা হাই স্কুলের শিক্ষক, এখনকার দিনে এগুলো মেনে নেওয়া যায় না।
বুঝতে পারছি
আমরা তো দিদি সরকারকেই তো আমরা সাপোর্ট করি, আগামী দিনে আরও করবো। আপনাদের তরফ থেকে বিষয়টা একটু দেখবেন প্লিজ।
বুঝতে পারছি স্যার, আপনার সমস্যাটি আমাদের এখানে নথিভুক্ত রয়েছে যেহেতু স্যার, সরকার যত তাড়াতাড়ি সম্ভবই হবে আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করছে করছে।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। যাবো
সরাসরি মুখ্যমন্ত্রী কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিন শুভ হোক স্যার।
আপনারও দিন।
আপনার তরফ থেকে আপনার তরফ থেকে কলটি কেটে দিয়ে সাহায্য করবেন স্যার।
ওকে।
আপনারা সকলেই শুনলেন কামাল উদ্দিন মহাশয় এবং নবান্নের যিনি অফিসার রয়েছেন দায়িত্বপ্রাপ্ত তার বক্তব্য, এবং এটা শোনার পর আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই দিদিকে বলো যে হেল্পলাইন রাজ্যের মুখ্যমন্ত্রী লাস্ট দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে শুরু করেছিলেন বা চালু করেছিলেন পশ্চিমবাংলায়, সেটা গুরুত্ব কতটা রয়েছে এবং সেখান থেকে ফিডব্যাক অ্যাকশন কেমন নেওয়া হয় আশা করি আপনাদের জানা, কিন্তু তাও আমরা আজকে একটা ক্লিয়ার ধারণা আপনাদের দেব। দেখুন, এই দিদিকে বলো যে বিষয়গুলো রয়েছে, এখানে এভরিডে হাজার হাজার কল ঢোকে, এভরিডে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন প্রবলেম নিয়ে মানুষ ফোন করে এবং তাদের কমপ্লেন রেজিস্টার্ড করে। এই যে কমপ্লেন এখানে কামাল উদ্দিন মন্ডল রেজিস্টার্ড করেছেন সেটা হচ্ছে ভাতা বৃদ্ধির কমপ্লেন। ভাতা বৃদ্ধি ইন্ডিভিজুয়াল একজন ব্যক্তির হতে পারে না, একটা পুরো সেক্টরের করতে হবে রাজ্যকে। একটা সেক্টরের ভাতা বৃদ্ধি করার জন্য একটা পলিসিগত বিষয় রয়েছে, যেটা শুধুমাত্র একটা ফোন কলে বা দুটো ফোন কলে কখনোই পসিবল নয়। এটা কার্যকারী যদি করতে হয় তাহলে একসঙ্গে বহু শিক্ষক শিক্ষিকাকে এইখানে কমপ্লেন রেজিস্টার করতে হবে। একজন কমপ্লেন রেজিস্টার করলো, তার পরিপ্রেক্ষিতে পুরো অ্যাকশন হয়ে গেল বা ভাতা বেড়ে গেল, সেটা আদৌ পসিবল নয়। তবে হ্যাঁ, যে চেষ্টাটা কামাল উদ্দিন মন্ডল মহাশয় করেছেন সেটার জন্য আপনারা তাকে সাধুবাদ জানাতেই পারেন। তবে তিনি পথ দেখিয়েছেন, তার মতো করে যদি রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন অস্থায়ী, তারা যদি সেম কমপ্লেন রেজিস্টার্ড করেন, ধরুন বর্তমান সংখ্যা আমরা যদি সমগ্র শিক্ষা সেক্টরের কথা বলি, পশ্চিমবাংলায় পিটি প্রায় ফর্টি থাউজেন্ডের কাছাকাছি রয়েছে। ফর্টি থাউজেন্ডের মধ্যে যদি এভরিডে ফাইভ থাউজেন্ডও যদি ফোন করে এবং ম্যাক্সিমাম আমরা ধরে নিচ্ছি যদি টোয়েন্টি থাউজেন্ড বা থার্টি থাউজেন্ড শিক্ষক শিক্ষিকা সকলেই ফোন ব্যবহার করে, সকলেই যদি কমপ্লেন রেজিস্টার্ড করে, তাহলে এটার একটা ভালো ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, ডিজিটাল যুগ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় শিক্ষক শিক্ষিকারা এই বড় অস্ত্রটা বা আজকের যুগের অনুযায়ী এই এই বিষয়গুলো খুব একটা তারা চেষ্টাও করেন না, ভেবেও দেখেন না, এবং যদিও এই কাজগুলো তারা করেন অনেক লেটে লেট হয়ে যায় তাদের। কারণ এই কর্মসূচির জন্য কোনো বাইরে যেতে হবে না, কারোর সঙ্গে কোনো মানে স্কুল ছুটিরও দরকার নেই, বাড়িতে বসে একটা ফোন কল জাস্ট পাঁচ দশ মিনিটের ব্যাপার। তো সেটা করতেও নারাজ। সকলেই ফল খেতে চায়, খবর শুনতে চায় এবং রেজাল্ট পেতে চায়, কিন্তু রেজাল্ট পাওয়ার জন্যে নিজের অবদান কতটুকু, নিজে তারা কতটুকু কি কাজ করছেন সেটা একবারও ভেবে দেখেন না। তো যাই হোক, আজকের এই প্রতিবেদন আমরা আপনাদের জন্য নিয়ে এলাম, তার প্রধান কারণ এটাই যে কামাল উদ্দিন মন্ডল মহাশয় যে চেষ্টাটা করেছেন, এই চেষ্টাটা যদি আপনারা সকলেই করেন, ফর্টি থাউজেন্ডের ফিগার, ফর্টি থাউজেন্ডের মধ্যে অ্যাটলিস্ট টোয়েন্টি থাউজেন্ডেও যদি সেম কমপ্লেন রেজিস্টার্ড হয় দিদিকে বলোতে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন এটার একটা বড় ইম্প্যাক্ট কিন্তু পড়বে এবং খবর যাবে আর কি, সঠিক জায়গায় খবরটা পৌঁছাবে। অ্যাটলিস্ট এইটুকু অন্তত খবর পৌঁছাবে যে এই অমুক সেক্টর থেকে এতজনা সেম সিচুয়েশন বা সেম বিষয়ে দাবি জানিয়েছেন, এবং যিনি এই দিদিকে বলো পুরো বিষয়টা যারা অপারেট করেন বা এই এই কমপ্লেনগুলো যেখানে যেখানে যাওয়ার কথা সঠিক জায়গায় কিন্তু খবরটা পৌঁছাবে বন্ধু।
যেটা একদিনের কর্মসূচি দেড় দু হাজার উপস্থিতি হয়ে যেটা করতে পারে না, বা যেটা পসিবল সম্ভব নয়, বা যে খবরটা পৌঁছায় না, সেটা কিন্তু দিদিকে বলোতে বাড়িতে বসে একদিনে যদি twenty thousand thirty thousand complaint registered হয়, অবশ্যই পৌঁছাবে। যাই হোক, বাকিটা আপনাদের ইচ্ছা। আর এই বিষয়ে আপনাদের মতামত লিখে জানান কমেন্ট সেকশনে। ধন্যবাদ।